আসসালামু আলাইকুম মিনাসান কন্নিচিওয়া, সবাইকে ব্রাইট নিহঙ্গো একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ শাওন। অনেকেই আসলে আমার নামটা জানেন না, Bright Nihongo Academy হিসেবে হয়তো অনেকেই চেনেন বা জানেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাওন। আমার হোম টাউন বা ডিস্ট্রিক্ট হচ্ছে খুলনা। আমি হচ্ছে খুলনার ছেলে আর কি। তো আপনারা যারা এখন আমাদের Bright Nihongo Academy YouTube channel subscribe করেন নাই, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। এবং আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে, Bright Nihongo Academy লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করলে হবে। এবং আমাদের এই ভিডিওগুলা, বিশেষ করে গ্রামার ক্লাস, ভোকাবুলারি ক্লাস এবং বিভিন্ন যে জাপানিজ ভাষার যে ক্লাসগুলো রয়েছে, যদি আপনাদের ভালো লাগে সেক্ষেত্রে মন্তব্য করবেন, অথবা যদি খারাপ লাগে সেক্ষেত্রেও মন্তব্য করবেন। তাহলে আমরা উৎসাহিত হব, অথবা আমাদের যদি কোনো সংশোধনের প্রয়োজন হয় আমরা সংশোধন করে আমরা পরবর্তীতে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। লেসন থার্ড আজকে আমরা শিখব হচ্ছে লেসন থার্টি ফাইভের ভোকাবুলারি। লেসন থার্টি ফাইভের প্রথম যে ভোকাবুলারিটা রয়েছে সেটা হচ্ছে হানাগা সাকি মাছ। হানা মানে তো আমরা জানি, হানা মানে হচ্ছে ফুল, আর সাকি মাছ মানে হচ্ছে ফোঁটা। তার মানে এটা ফিক্সড পার্টিকেল হচ্ছে গা, তার মানে হানাগা সাকি মাছ, এটার মানে হচ্ছে ফুল ফোঁটা। হানাগা সাকি মাছ মানে কি দাঁড়ালো? ফুল ফোঁটা। ইরোগা কাওয়ারি মাছ, ইরো, ইরো মানে হচ্ছে রং, আর কাওয়ারি মাছ মানে হচ্ছে পরিবর্তন বা পরিবর্তিত হওয়া, তার মানে রং পরিবর্তন হওয়া, অর্থাৎ কালার চেঞ্জ। হ্যাঁ, ইরোগা কাওয়ারি মাছ রং পরিবর্তন। কোমারি মাছ, কোমারি মাছ মানে হচ্ছে সমস্যা, ঝামেলা। কোমারি মাছ, হ্যাঁ, কোমারি মাছ মানে কি সমস্যা, ট্রাবল। মারু ও সুকে মাছ, মারু, এই মারু মানে হচ্ছে বৃত্ত, যেটা আমরা এন ফাইভে যখন বর্ণমালা শিখেছিলাম আমরা শিখেছিলাম যে হার উপর যদি মারু দেওয়া হয় তাহলে হা হয়ে যাবে হচ্ছে পা। খেয়াল আছে নিশ্চয় আপনাদের, সেই মারু একটা ছোট একটা গোল করেছিল বৃত্তর মতো। হ্যাঁ, তাহলে মারু ও সুকে মাছ, বৃত্ত আঁকা বা চিহ্নিত করা, ড্র। হ্যাঁ, যে ড্র। ওকে, বিয়োকিগা নাওরি মাছ, বিয়োকিগা নাওরি মাছ, আর একটা হচ্ছে কোশোগা নাওরি মাছ। এই বিয়োকিগা নাওরি মাছ মানে হচ্ছে সুস্থ হওয়া। হ্যাঁ, মানে এক কথা হচ্ছে অসুস্থ থেকে সুস্থ হওয়া। অনেক সময় আমরা থাকি না, বিভিন্ন সময় অসুস্থ থাকি, অসুস্থ থেকে যখন আমরা সুস্থ হই তখন আমরা এটাকে বলতে পারি বিয়োকিগা নাওরে মাছ, সরি নাওরি মাছ। একটু কঠিন আর কি, বিশেষ করে এর ফোরের ভোকাবুলারিগুলা বারবার দেখতে হবে, পড়তে হবে, দেখতে লিখতে পড়তে পড়তে হয়ে যাবে ইনশাআল্লাহ। বিয়োকিগা নাওরি মাছ, বিয়োকিগা নাওরি মাছ অর্থাৎ অসুস্থতা থেকে সুস্থ হওয়া। আর একটা হচ্ছে কোশোগা নাওরি মাছ, হ্যাঁ, এটা হচ্ছে মেরামত করা, ঠিক করা। হ্যাঁ, কোশোগা নাওরি মাছ।
কুরিক্কুশিমাচ ক্লিক করা, কুরিক্কুশিমাচ আমরা এই যে ক্লিক করতেছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুরিক্কুশিমাচ, এটাকে বলা হয়েছে ক্লিক করা। নিউরিওকুশিমাচ ইনপুট, নিউরিওকুশিমাচ এটা দ্বারা কি বোঝায়? ইনপুট করা, এটাকে বলতে পারি নিউরিওকুশিমাচ। কি বলতে পারি আমরা? নিউরিওকুশিমাচ, ইনপুট করা। তাদাইশি, অর্থাৎ তাদাশি বলতে পারি এটা। তাদাশি মানে হচ্ছে কারেক্ট। তাদাশি কোথায়, এভাবে কিন্তু আমরা শুনেছি নিশ্চয়ই। অর্থাৎ তাদাশি মানে হচ্ছে সঠিক, কোথায় অর্থাৎ অ্যান্সার। তাদাশি, তাদাশি মানে হচ্ছে কারেক্ট, কারেক্ট। ওকে, সীমা, সীমা মানে হচ্ছে যেটাকে আমরা দ্বীপ বলতে পারি, যেটাকে আইল্যান্ড বলে আর কি। যেমন আমাদের বাংলাদেশে দ্বীপ হচ্ছে কোনটা বলেন তো? সেন্ট মার্টিন। এই সীমা, সীমা মানে হচ্ছে আইল্যান্ড বা যেটাকে আমরা বাংলায় বললে দ্বীপ বলতে পারি, সীমা। মিনাতো, এই মিনাতো এটা হচ্ছে পোর্ট, এটা একটু মনে রাখতে হবে যে মিনাতো এটা হচ্ছে পোর্ট বা বন্দর বা সমুদ্র। হ্যাঁ, যেমন আমাদের দেশে বন্দর রয়েছে, যেমন হচ্ছে আমরা পায়রা বন্দরের নাম শুনেছি, চট্টগ্রাম বন্দর, মোংলা বন্দর। মিনাতো এটাকে কি বলা হবে? মিনাতো, পোর্ট বা বন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কিনজো, কিনজো মানে নেইবারহুড, এক কথায় প্রতিবেশী। প্রতিবেশী কি বলা হয়? কিনজো বলা হয়। তার মানে আজকে থেকে আমরা জানলাম যে আমাদের বাড়ির পাশে যারা রয়েছে সবাই আমাদের কিনজো, সবাই আমাদের কি? কিনজো। কিনজো মানে কি? প্রতিবেশী। ওকুজো, ওকুজো মানে হচ্ছে ছাদ, ওকুজো মানে কি? ছাদ। তাহলে কিনজো মানে প্রতিবেশী আর ওকুজো মানে হচ্ছে ছাদ, যেটাকে আমরা ইংরেজিতে রুফটপ বলতে পারি। হ্যাঁ, কাই গাই, কাই গাই মানে হচ্ছে বিদেশ, কাই গাই, কাই গাই মানে হচ্ছে বিদেশ। হ্যাঁ, ইয়ামানোবরি, ইয়ামানোবরি পর্বতারোহণ করা, অর্থাৎ আমরা শিখেছিলাম যে যখন পাহাড়ে চড়া হবে তখন নবরি মাছ ব্যবহার করতে হয়, সেই ইয়ামানোবরি অর্থাৎ পাহাড়ে চড়া। রেকিশি, এই রেকিশি মানে হচ্ছে হিস্টোরি। রেকিশি মানে কি বলে? রেকিশি মানে হচ্ছে হিস্টোরি। কিকাই, কিকাই, কিকাই মানে হচ্ছে চান্স। কিকাই, কিকাই মানে কি? চান্স বা সুযোগ বলতে পারি। হ্যাঁ, কিকাই। আর একটা হচ্ছে কিয়োকা, অনুমতি দেওয়া। কিয়োকা মানে কি বোঝায়? পারমিশন, অনুমতি। আমরা অনেক সময় বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অফিসে বা বিভিন্ন সময় আমরা কি অনুমতি নেই না যে এই কাজটা করতে পারি কি না, বা এই কাজটা এভাবে করলে কেমন হয়, তো এটাকে জাপানিজ ভাষায় কিয়োকা বলে। আমরা কিয়োকা নেই, কি নেই? অনুমতি নেই, কিয়োকা নেই, পারমিশন নেই। হ্যাঁ, মারু, এই মারু মানে হচ্ছে সার্কেল বা গোল। মারু মানে কি? সার্কেল বা গোল।
ফুরিগানা, ফুরিগানাটা আবার কি? এই ফুরিগানা হচ্ছে কাঞ্জির উপরে যে লেখাটা আমরা দেখতে পাই না, যেমন প্রথমে যখন আমরা এন ফাইভ শিখতেছিলাম, বাবা কাঞ্জি, আমার উপরে কি লেখা, এই কাঞ্জির উপরে যেটা লেখা এটাকে কি বলা হয়? ফুরিগানা বলা হয়। আমি হচ্ছে মজার ছলে পড়াতে এবং পড়তে খুব পছন্দ করি, হ্যাঁ, এই জন্য আমি আপনাদেরকে মানে ধীরে ধীরে মজার ছলে বলি আর কি। যদিও আপনারা আমার ফেস দেখতে পাচ্ছেন না, বাট আমার কণ্ঠ শুনে এটা বোঝার চেষ্টা করবেন আর কি। এবং আমার আমার লাইভ ক্লাসগুলো রয়েছে আর কি, লাইভ না আর কি, ভিডিও যে ক্লাসগুলো রয়েছে সরাসরি এন ফোর এর ক্লাসগুলো এবং এন ফাইভ এর ক্লাসগুলো, তো সেগুলো দেখবেন। আশা করছি আপনারা যে সমস্যা অনেকে আছে যে গ্রামার বুঝতে পারেন না, হ্যাঁ, তো ইনশাল্লাহ আমার ক্লাসটা যদি এক এক থেকে দুইবার দেখেন আশা করি বুঝতে পারবেন। এবং ক্লাসটা আমি খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, এটা করার চেষ্টা করেছি যাতে করে আমরা যারা আছি, যারা শিখতেছি, তারা আমাদের সময় স্বল্পতা থাকে আর কি, হ্যাঁ, তো যাতে অল্প সময়ের মধ্যে এটা ভালো বুঝতে পারি জন্য চেষ্টা করে যাচ্ছি আর কি। তো আমার জন্য সবাই দোয়া করবেন আর কি। ফুরিগানা, তার মানে আমরা শিখলাম ফুরিগানাটা কি। সেতসুবি, হ্যাঁ, সেতসুবি মানে সরঞ্জাম বা সুবিধা, সেতসুবি ইকুইপমেন্ট, এটা আমরা বলতে পারি সরঞ্জাম। ফ্যাসিলিটিস মানে তো আমরা জানি সুবিধা। রেবা, রেবা, লেবার, লেবার বলি না আমরা, লিভার, সরি লিভার আর কি, হ্যাঁ, এটা হচ্ছে রেবা, এটা হচ্ছে লিভার, লিভার। ওকে, পরবর্তী দেখেন কি, কি মানে তো কি, এটা আমরা জানি কি মানে। পরটা দেখেন কাতেন, সার্টেইন, আমি বলি না সার্টেইন এটা কাজ করেছি বা এটা, অর্থাৎ এটাকে না সরি এটা হচ্ছে সার্টেইন মানে এটা মানে হচ্ছে পর্দা, হ্যাঁ, সার্টেইন এটা মানে কি বোঝায়? পর্দা। কাতান, কাতেন, হ্যাঁ। হিমো, হিমো মানে হচ্ছে স্ট্রিং, যেটাকে আমরা বলতে পারি দড়ি, হ্যাঁ, হিমো স্ট্রিং। সুইহানকি, সুইহানকি, সুইহানকি মানে হচ্ছে রাইস কুকার, সুইহানকি তার মানে সুইহানকি দ্বারা কি বোঝায়? রাইস কুকার বোঝা হয়। হা, হা মানে হচ্ছে লিফ, হা মানে কি বোঝায়? লিফ। হা, গাছে যে পাতা এটাকে লিফ বলা হয়, আমরা জানি। হা, মুকাশি, ওল্ড এজ বা পুরানো দিন, হ্যাঁ, এটাকে বলতে পারি হচ্ছে আমরা মুকাশি, প্রাচীনকাল, যেটাকে ইংরেজিতে বলা হয় ওল্ড এজ, অ্যানসিয়েন্ট টাইম। মত্ত, মত্ত মানে হচ্ছে অধিক, মত্ত মানে কি অধিক। করে দে ওয়ারি মাসো, এটা কিন্তু আমরা অনেক সময় শুনে থাকি, করে দে ওয়ারি মাসো। এখানে শেষ করা যাক, করে দে ওয়ারি মাসো, এখানে শেষ করা যাক এটা, হ্যাঁ, করে দে ওয়ারি মাসো। সোরে কারা, এই সোরে কারা মানে ইন that case, সোরে কারা মানে হচ্ছে এছাড়াও, এরপর, ঠিক আছে। ইয়োকো বাসু, ইয়োকো বাসু নাইট বাস, ইয়োকো বাসু দ্বারা কি বোঝায়? নাইট যে বাস এটাকে বলে ইয়োকো বাসু। সা, ওয়েল, গুড, আমরা বলি না কথার এক্সপ্রেশন থাকে না, এটা সেই সা।
এটা হচ্ছে রিওকোশা। রিওকোশা মানে হচ্ছে ট্রাভেল এজেন্সি। আমরা কিন্তু পড়েছিলাম রিওকোশিমাস, হ্যাঁ, আর এটা হচ্ছে রিওকোশা, এটার মানে হচ্ছে ট্রাভেল এজেন্সি। আপনারা যারা আমাদের রাত্রিকালীন এন ফাইভ এবং এন ফোর বেসে পড়তে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে এবং থাম্বনেলেও আমাদের নাম্বার দেওয়া আছে। রাত আটটা, রাত নয়টা, রাত দশটা আমাদের সবসময় হচ্ছে এন ফাইভ এবং এন ফোর ব্যাচ চলমান থাকে। আপনার পড়তে ইচ্ছুক থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। কুয়াশি, এই কুয়াশি মানে হচ্ছে ডিটেইলড। কুয়াশি মানে হচ্ছে ডিটেইল, বিস্তারিতভাবে, হ্যাঁ। কুয়াশি, কুয়াশি মানে কি? ডিটেইলড। সুকিজো, সুকিজো, হ্যাঁ, এটা তো সহজ, স্কি রিসোর্ট বা স্কি এরিয়া আর কি, যেটা স্কি খেলে। জাপানে কিন্তু প্রচুর পরিমাণে স্কি খেলে, ওই যে বরফের পরে যে খেলাটা স্কি খেলে, হ্যাঁ। Kusatsu resort in Gunma prefecture, একটা আর কি প্রিফেকচার রিসোর্টের নাম কুসাতসু। শিগা কোগেন, শিগা national park in Nagoya, মানে জাতীয় পার্ক আর কি নাগোয়ার। শিইউ শু মানে শিউ শু, এটা হচ্ছে ভার্মিলিয়ন। যদিও এগুলো আসলে আমাদের ভোকাবুলারিতে খুব একটা প্রয়োজন নাই, তারপরেও যেহেতু আছে এই জন্য পড়িয়ে দিচ্ছি আর কি। মাজুরি মাছ, কিপ কোম্পানি উইথ, এটা হচ্ছে সঙ্গী থাকা, হ্যাঁ, মাজুরি মাছ। কোতোয়াসা, কোতোয়াগা, কোতোয়াজা, সরি কোতোয়াজা, এটা হচ্ছে প্রবাদ। নর্মালি আমরা এই ওয়ার্ডগুলো তো তেমন ব্যবহার করা হয় না, এই কারণে আমাদের একটু পড়তে গেলে অনেক সময় একটু বেঁধে যায়। আচ্ছা, কানকেই, কানকেই মানে হচ্ছে রিলেশনশিপ, মানে যেটাকে বলতে পারি আমরা সম্পর্ক, রিলেশনশিপ, হ্যাঁ, এটাকে বলতে পারি কানকেই। কি বলতে পারি? কানকেই। নাকায়োকুশিমাচ, বি অন গুড টার্মস, হ্যাঁ, এটার মানে হচ্ছে ভালো সঙ্গী থাকা। নাকায়োকুশিমাচ, নাকায়োকুশিমাচ মানে হচ্ছে ভালো সঙ্গী থাকা। হিৎসুইয়ো, হিৎসুইয়ো প্রয়োজনীয়, দরকার, এটা কিন্তু দরকার, এই ভোকাবুলারিটা আসলেও দরকার। হিৎসুইয়ো প্রয়োজনীয়, হ্যাঁ। হাকোনে ওইদিকে বা অন্যদিকে, হাকোনে অন্যদিকে। Nikko tourist spot in Tochigi, এই নিক্কোটা হচ্ছে একটা টুরিস্ট স্পট আর কি। তারপর হচ্ছে আফ্রিকা, আফ্রিকা মানে তো আফ্রিকা আমরা জানি। মানগা মিউজিয়ামু, মানগা মিউজিয়াম আর কি জাপানের। মিন্নানো গাক্কো Japanese language school name, মিন্নাতো মিন্নানো গাক্কো। দাইকোকু জুশি সুশি রেস্টুরেন্ট, দাইকোকু সুশি। তারপরে হচ্ছে পরবর্তী এটার থেকে শুরু করছি, হাহানো আজি নেম অফ বুক, হারু মানে name of hair salon Haru. সাতোশিকা dental, এগুলো প্রয়োজন নাই, মোটামুটি যে পর্যন্ত পড়িয়েছি পর্যন্ত পড়লে আর কি হবে। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।